আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে দুধটা জাল দিচ্ছি। তো আপনাদের শেয়ার করবো আজকে আতপ চাউলের পায়েস রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে গেলে হয়তো কিছু একটা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। তো সেটাই, তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এই তো এখানে আতপ চাল নিয়ে নিয়েছি আমি, তো সেইটাই আমি রান্না করব। তো এই তো আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ, দারচিনিও দেব দুই তিন টুকরা। তো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দুধটা আমি ভালো করে আগে জাল দিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ। তো চিনিটা কেউ আগেই দেবেন না, তো চিনিটা আগে দিলে চাউলটা ফুটবে না। তো আমি কিন্তু এখানে হ্যাঁ চিনি অ্যাড করিনি এখনও। তো চিনিটা আমি চাউলটা একটু ফুটে আসলে তারপরে অ্যাড করব। তো আমি চাউলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আতপ চাল, তো এটা দিয়ে আমি রান্না করব। তো ভালো করে ধুয়ে নেই, দেখতে থাকুন ভিডিওটি। তো ধোয়া হয়ে গিয়েছে হ্যাঁ চালটা, দুধটা ওইদিকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের শেয়ার করছি মাটির চুলাইটা রান্না করছি আমার বাবার বাড়িতে। তো এখানে আমি পাঁচ লিটার দুধ নিয়ে নিয়েছিলাম পায়েসটা রান্না করার জন্য। তো দুধটা ভালো করে হ্যাঁ জাল দিয়ে নেব। তো ভালো করে জাল দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি চালটা অ্যাড করে দেব। তো আস্তে আস্তে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো চাউলটা ভালো করে একটু ফুটে আসলে তারপর আমি চিনি অ্যাড করে দেব। তো এই তো ভালো করে জাল দিয়ে নিচ্ছি চাউলটাকে। তো চাউলটা একটু ফুটে আসলে তখন আমি চিনি অ্যাড করে দেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এই তো হ্যাঁ চাউলটা বলক এসে পড়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে চাউলটা বলক আসছে। তো ভালো করে জাল দিয়ে নেই, হ্যাঁ তারপর আমি চিনিটা অ্যাড করব। তো এখান থেকে আমি কিছুটা চাউল উঠিয়ে আমি দেখব যে ঠিক আছে কিনা, এখন চিনিটা দেওয়া যাবে কিনা। তো এর জন্য একটু নামিয়ে নিলাম। তো এখন আমি হাত দিয়ে দেখে নেব চাউলটা কতটুকু নরম হয়েছে। তো এই তো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি হ্যাঁ চাউলটা কত পরিমাণ নরম হয়েছে। একটু ভিতরে শক্ত থাকা অবস্থায় চিনিটা অ্যাড করে দিতে হবে, না হলে পায়েসটা গলে যাবে চাউলটা। আমি এই পর্যায়ে দিয়ে দেবো এখন চিনি কিছুটা।
তো দেখতেই পাচ্ছেন আমি চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেমন মিষ্টি খান সেভাবে দেবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। তো আমাদের বাসায় যেরকম খায় সেভাবে আমি অ্যাড করেছি চিনিটা। তো এখানে আমার পাঁচ লিটার দুধ, দুধটা জাল করার পরেও কিন্তু মিষ্টি হয়ে যায়। তো আমি সেই পরিমাণে এই মিষ্টিটা দিলাম। তো এই তো চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ই করে নেব হওয়ার আগ পর্যন্ত। তো এই তো হতে থাক, তো আমি রান্না করতে থাকি। তো এই তো কিছুক্ষণ আস্তে আস্তে আমি জাল করে নেব। তো এটা বেশি জালে করা যাবে না, দুধটা পড়ে যাবে। তো এই তো অনেকটা ঘন হয়ে এসেছে পায়েসটা, তো দেখতেই পাচ্ছেন। তো এটা যেহেতু আতপ চাউলের পায়েস, তো এর জন্য একটু পানি পানি থাকতে নামানো লাগবে, না হলে অনেক শক্ত হয়ে যাবে পায়েসটা। তো এর জন্য আমি পরিমাণ মতো যখন একটু নরম নরম তখনই নামিয়ে নেব, কিছুটা পাতলা থাকা অবস্থায় দুধটা। তো আতপ চাউলের পায়েস একটু নামানোর পর আরও ঘন হয়। তো দেখতে পাচ্ছেন এখানে নামিয়ে পরিবেশন করা হচ্ছে কিশমিশ দিয়ে। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।